কাল থেকে দেশের সব হাসপাতালের বহির্বিভাগ খোলা থাকবে। সকাল ৮টা থেকে ১০টা পর্যন্ত সারা দেশে অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছেন ইন্টার্ন চিকিৎসকরা। এদিকে কড়া নিরাপত্তার মধ্যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি সেবা চালু হলেও কাটেনি অচল অবস্থা। এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী রায়হান কবির। কথা বলবো তার সাথে। রায়হান, এখন সেখানে কি পরিস্থিতি দেখছেন, সবশেষ কি খবর আছে আপনার কাছে জানাবেন।
চৈতি, আমরা রয়েছি ঢাকা মেডিকেলের জরুরি বিভাগের সামনে। এখানে বর্তমানে মানুষের আনাগোনা অনেকটা কমে গেছে। আমি আমার ক্যামেরাম্যানের সাহায্যে একটু দেখাতে চাইবো বাইরের পরিস্থিতিটা। আসলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে এখানে চিকিৎসা সেবা নিতে। ডাক্তারদের গত 2 দিন ধরে অবস্থান কর্মসূচি এবং কাজে যোগদান না করার ফলে তারা পড়েছে একটা ভোগান্তির মুখে। তারা অনেক তথ্য জানে না, না জানার ফলে বিভিন্ন প্রান্ত থেকে আসছে এখানে চিকিৎসা সেবা পেতে, এসে উল্টো ভোগান্তির শিকার হচ্ছে। সর্বশেষ আমরা যতটুকু জানতে পেরেছি, আগামীকাল থেকে সারা দেশে সকাল 8টা থেকে 10টা পর্যন্ত ইন্টার্ন চিকিৎসকরা দেশব্যাপী অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছে এবং এর পরপরেই সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত জরুরি বিভাগের সকল কার্যক্রম চালাবেন চিকিৎসকরা। এই ছিল আমার কাছে সর্বশেষ ঢাকা মেডিকেলের সামনে থেকে। ধন্যবাদ চৈতি।
রায়হান, ধন্যবাদ আপনাকে।